নতুনভাবে টিকটক একাউন্ট ওপেন করে আপনি আপনার ভিডিওতে ভিউজ, বেশি বেশি ভিউজ আপনি কিভাবে নেবেন এবং আপনি আপনার ভিডিও কিভাবে ভাইরাল করাবেন, এই প্রসেসই আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে? তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো গাইস, আজকের ভিডিওটা থাকছে আপনারা কিভাবে নতুনভাবে টিকটক একাউন্ট ওপেন করে বেশি বেশি ভিউজ নেবেন, ঠিক আছে? খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, ভিডিওটা মিস করা যাবে না। ভিডিও মিস করলে হয়তো আপনি ভিডিও থেকে অনেক কিছু মিস করতে পারেন গাইস, ঠিক আছে? তো অবশ্যই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ থাকবে, ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং ভিডিওটি ফুল ওয়াচ করবেন, ঠিক আছে? এক্ষেত্রে আপনি ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। ওকে, তাহলে চলেন আমরা ভিডিওটি শুরু করি। এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমার চ্যানেলে নতুন একজন ভিউয়ার্স থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন আছে ওখানে ক্লিক করতে একদম ভুল করবেন না, এরকম টেক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলেন আমরা ভিডিওটি শুরু করি। তো গাইস, এবার আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কিভাবে হচ্ছে ফার্স্ট অফ অল মানে প্রথমে আপনি কিভাবে প্রফেশনালভাবে টিকটক একাউন্ট ওপেন করবেন, তারপরে হচ্ছে আপনার ভিডিওতে বেশি বেশি ভিউজ বাড়াবেন, এটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো গাইস, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে হয়তো আপনি ভিডিও থেকে অনেক কিছু মিস করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করে দেখবেন। ওকে, তো ফার্স্টে আমাদেরকে যেটি করতে হবে, অবশ্যই টিকটক অ্যাপ্লিকেশনে ঢুকতে হবে এবং টিকটক অ্যাপ্লিকেশনে ঢোকার আগে যাদের ফোনের ডিভাইসে হচ্ছে টিকটক অ্যাপটা আছে, তো অবশ্যই আপনারা টিকটক অ্যাপটা ডিলিট করবেন। ডিলিট করে আবার আপনারা কি করবেন, ইনস্টল করবেন, মানে আনইনস্টল করে আবার ইনস্টল করবেন। ওকে, তো এবার আপনারা কি করবেন, টিকটক অ্যাপ্লিকেশনে ঢুকবেন। টিকটক অ্যাপ্লিকেশনে ঢোকার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে কি করবেন, এগ্রি অ্যান্ড কন্ডিশন, তো এখানে ক্লিক করবেন। তো তারপরে হচ্ছে এখানে আপনার ভিডিওর ক্যাটাগরি দেখতে পারবেন। তো আপনি কি ক্যাটাগরির ভিডিও দেখতে পছন্দ করেন এখান থেকে দিয়ে নেবেন। তো এখান থেকে আমি পছন্দ মতো আমি আর কি আমার ক্যাটাগরি সিলেক্ট করে নিচ্ছি। তো আপনি আপনার ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তারপরে হচ্ছে কি করবেন, নেক্সটে যাবেন। তারপরে হচ্ছে আপনাদের মাঝে এরকম একটা পেজ আসবে। তো এখানে হচ্ছে আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল ব্যবহার করবেন, আর আপনি যদি মেল ইউজ করেন তাহলে আপনি ছেলে হয়ে থাকলে মেল ইউজ করবেন, এবং আপনি যদি মেয়ে হয়ে থাকেন এই ক্ষেত্রে আপনি ফিমেল ইউজ করবেন। তো এখান থেকে আমি যেহেতু ছেলে, তো এক্ষেত্রে আমি মেল ইউজ করছি। তারপরে এখান থেকে আমি নেক্সটে যাব এবং এখানে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো করবে। তারপর আপনি কি করবেন, স্টার্ট ওয়াচিং যে বাটনটা পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এই পেজটা ওপেন হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন ফার্স্টে যে অপশনটা দেখতে পাবেন সেটা হচ্ছে সেটা যেটা দেখতে পাবেন সেটা প্রোফাইল নামে অপশন। তো জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে প্রোফাইল বাটনে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন আমি যেখানে মার্ক করে দেখাচ্ছি, আপনারা এখানে ক্লিক করবেন প্রোফাইলে। তারপরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। তারপর তখন আপনি কি করবেন, এখান থেকে ইউজ ফোন অর ইমেল যে আপনার অপশনটা পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। আর যারা ফেসবুক উইথ কানেক্ট উইথ ফেসবুক, তো ফেসবুক দিয়েও আপনারা করে নিতে পারবেন এবং কানেক্ট উইথ গুগলের মাধ্যমে আপনারা করে নিতে পারবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এখান থেকে ইউজ ফোন আর ইমেল দিয়ে আপনারা প্রথমত করবেন। তারপর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো গাইস এখানে কিন্তু আমি মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমরা কি করব, সেন্ড কোড যে বাটনটা পাচ্ছি জাস্ট আমরা এখান থেকে সেন্ড কোড বাটনে ক্লিক করব। সেন্ড কোড বাটনে যখন আমরা ক্লিক করব সাথে সাথে দেখতে পারবেন আমাদের যে নাম্বারটা দিচ্ছি ওই নাম্বারে একটা কোড যাবে। তো কোডটা আপনাকে এখানে এন্টার করে নিতে হবে। তো আমরা গাইস একটু ওয়েট করব কোডটা আসা পর্যন্ত, ঠিক আছে? কোড আসা মাত্র আমরা এখানে কোডটা দিয়ে দিব। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে কোড আসে, মানে অন্য ফোনে কোডটা চলে আসছে। তো এখানে আমি কোডটা দিয়ে নিচ্ছি 392648। তো দিলাম গাইস কোড। তারপরে হচ্ছে আপনাদের মাঝে এরকম একটা ফর্ম ওপেন হবে। তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বার, সরি গাইস, এখানে আপনি আপনার বয়সটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখান থেকে বয়সটা অবশ্যই আপনি যেটা দিবেন সেটা হচ্ছে অবশ্যই মানে বয়সটা দিবেন হচ্ছে যাতে বয়সটা যাতে থাকে হচ্ছে 2004 বা 2003 বা 2001 বা 2000 সাল, ঠিক আছে? এবং বয়সটা এরকম দিয়ে দিবেন। 2000 সাল থাকলে হবে কি আপনারা হয়তো একটু বেশি সুবিধা পাবেন টিকটক থেকে। তো অবশ্যই বয়সটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তারপর কি করবেন, এখান থেকে নেক্সট যে বাটনটা পাচ্ছেন জাস্ট নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি আপনার পাসওয়ার্ডটা দিবেন, ভ্যালিড পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো ওয়েল গাইস আমি কিন্তু এখানে পাসওয়ার্ড দিয়েছি। তো তারপরে এখান থেকে আমরা নেক্সট যে বাটনটা পাচ্ছি জাস্ট নেক্সট বাটনে ক্লিক করছি। তো নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে হচ্ছে আপনাকে ক্রিয়েট ইউজার নেম সিলেক্ট করতে হবে। তো এখানে আমি একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি, আপনার নাম দিয়ে কিছু সংখ্যা অ্যাড করুন, তাহলে হচ্ছে আপনার ইউজার নামটা হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছেন ইউজার নেম হয়ে গেছে। তারপরে এখান থেকে সাইন আপ যে বাটনটা পাচ্ছি জাস্ট সাইন আপ বাটনে ক্লিক করব। সাইন আপ বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আমাদের আইডিটা ক্রিয়েট হয়ে যাবে এবং পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। তারপরে আপনারা আবারও আপনি প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে, একটা ফ্রেশ একটা আইডি। তো এখানে আমাদেরকে কিছু সেট আপ করে নিতে হবে। তো এখান থেকে আমরা চলে যাবো এই যে থ্রি ডট বাটনে। থ্রি ডট বাটনে যাওয়ার পর এখান থেকে আমি ফার্স্ট অফ অল আপনাদের যে সেটিংটা দেখাবো সেটা আপনারা করবেন। তো এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি বাটনে ক্লিক করবেন। তারপরে হচ্ছে ম্যানেজ অ্যাকাউন্ট, তো এই বাটনে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনি এখান থেকে ইমেল যে বাটনটা পাচ্ছেন জাস্ট ইমেল বাটনে ক্লিক করে আপনি আপনার ইমেল নাম্বারটা এখানে দিয়ে নেবেন, ঠিক আছে? এখান থেকে আমার ইমেল নাম্বারটা দিয়ে দেবেন, যেহেতু আমার হচ্ছে অলরেডি একটা আইডির সাথে আমি জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি আর কি, তো এই ক্ষেত্রে আমি এখন বর্তমানে করছি না। তো আপনি কি করবেন, এখানে হচ্ছে আপনি ইমেলটা দিবেন, তারপর সেন্ড কোড দিবেন, আপনার ওই ইমেলে কোডটা যাবে, কোডটা নিয়ে এসে খালি শুধু ওখানে বসাবেন আর কনফার্ম করবেন, আপনার ইমেলটি বসে যাবেন। আশা করি ক্লিয়ার। তো তারপরে হচ্ছে এখানে আরেকটা অপশন আপনারা এখানে দেখতে পাবেন, সেটা হচ্ছে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট। এখানে আপনি দেখতে পাবেন সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পারবেন নেক্সট যে বাটন, এটা আপনার এটা প্রো হয়ে যাবে। তো এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন এবং আপনি কি ধরনের কন্টেন্ট তৈরি করেন আর কি সেটা আপনার এখান থেকে বেছে নেবেন, মানে কি ক্যাটাগরির উপরে আপনি ভিডিও মেক করেন, তো সেটা কিন্তু আপনার ডিসপ্লেতে শো করবে আর কি ফর you পেজে। তো এখান থেকে আপনার দিয়ে দেবেন। তো এখান থেকে আমি একটা দিয়ে নিচ্ছি গাইস, ঠিক আছে। তো এখান থেকে আমি মিডিয়া এন্টারটেইনমেন্ট, তো এটা দিলাম। তারপরে এখান থেকে নেক্সট করে দিচ্ছি। তো নেক্সট করে দেওয়ার সাথে সাথে আমাদের এটা হয়ে গেল। তারপরে এখান থেকে আমাদেরকে চাইলে আমরা এডিট প্রোফাইল যে বাটন আছে, তো এডিট প্রোফাইলে যাওয়ার পর আমরা এখান থেকে বিও অ্যাড করতে পারি, এখান থেকে বিও অ্যাড করতে পারি এবং ইমেল অ্যাড করতে পারি, ঠিক আছে। তারপর হচ্ছে এখান থেকে আমরা চাইলে হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাড করতে পারি এবং ইউটিউব অ্যাড করতে পারি, এগুলো আমরা সব কিছু পারবো। তারপর এখানে আমরা চেঞ্জ যে ফটো দিয়ে পাচ্ছি, চেঞ্জ ফটো বাটনে ক্লিক করার পর সেট ফর গ্যালারি, তো এখানে ক্লিক করে আমরা প্রোফাইলে ছবি দিতে পারি। তো এখান থেকে এখানে ক্লিক করবো, তারপরে এখানে অ্যালাউ দিব, এখান থেকে আমি ভালো করে দিলাম। তারপরে এখান থেকে সেভ বাটনে ক্লিক করে আমি এটা সেভ করে নিচ্ছি, মানে আমার এর প্রোফাইলটা আপডেট করে নিচ্ছি, মানে প্রোফাইলে ছবি অ্যাড করছে আর কি। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু আমার ছবিটা অ্যাড হয়ে গেছে। এখন আমাদেরকে আরো কিছু কাজ করতে হবে। তো এখান থেকে আবার আমরা থ্রি ডটে যাব। থ্রি ডটে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে চলে যাব হচ্ছে সেটিং অ্যান্ড প্রাইভেসি যে বাটনটা পাচ্ছেন, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে। তারপরেই হচ্ছে এখান থেকে প্রাইভেট যে অপশনটা পাচ্ছেন, প্রাইভেট বাটনে ক্লিক করবেন। তারপরে যদি এই প্রাইভেট অপশনটা যদি চালু থাকে অবশ্যই আপনি অফ করে নেবেন। তারপরে এখানে ইম্পর্টেন্ট সেটিং দেখতে পাবেন, সেটা হচ্ছে suggest your account to others, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এগুলো যদি অফ করা থাকে, এগুলো সবগুলো যদি অফ করা থাকে অবশ্যই এগুলো সবগুলো অন করে নেবেন। এক্ষেত্রে আপনার পাশের যদি কারো কেউ যদি টিকটক ইউজ করে তার কাছে সাজেস্টে চলে যাবে, আপনার জেলা থেকে শুরু করে সবার কাছে সাজেস্টে চলে যাবে। তো আপনি কি করবেন, এই প্রাইভেট অপশনে আসার, প্রাইভেটের যে অপশনটা আছে এখানে আসার পর আপনি এখান থেকে কোয়ালিটি ভিডিও এটা অন রাখবেন। তারপরে হচ্ছে ডাউনলোডের যে অপশনটা পাচ্ছেন, ডাউনলোডের অপশনটা অন রাখবেন। তারপরে হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন ডুয়েট যে অপশনটা পাচ্ছেন, ডুয়েট বাটন সহ অবশ্যই এগুলো সবগুলো এভরিওয়ান করা থাকবে। যদি অনলি মি করা থাকে অবশ্যই আপনারা এভরিওয়ান করে দিবেন, সবগুলো এভরিওয়ান করে দিবেন। তারপরে সুইটিস, তো এটা অবশ্যই এভরিওয়ান করে দিবেন। এবং হচ্ছে লাইক ভিডিও, তো লাইক ভিডিওস, তো এটা যদি আপনার অনলি মি দেওয়া থাকবে, আর চাইলে আপনি এভরিওয়ান করে দিতে পারেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা। আমি সাজেস্ট করবো লাইক it video, তো এটা হচ্ছে অবশ্যই অনলি মি দেওয়া থাকবে। গাইস তারপরে দেখতে পারবেন হচ্ছে এখানে নিচে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে প্রোফাইল ভিউ। তো প্রোফাইল ভিউটা অবশ্যই অন রাখবেন। কেউ যদি আপনার প্রোফাইলে আসে, যদি ঘুরে যায়, এক্ষেত্রে হচ্ছে এক মাসের ভিতরে আপনারা এখানে দেখতে পারবেন। তো এটা আমি অন করে নিচ্ছি গাইস, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই ওটা অন করে নেবেন। গাইস দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের অন হয়ে গেছে। তো এখান থেকে আমরা ব্যাক যাব। মোটামুটি আমাদের এখানে কাজ শেষ। তো এখন হচ্ছে আরেকটা কাজ, সেটা হচ্ছে এখান থেকে আপনারা নিচে আসবেন। নিচে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে কন্টেন্ট পেপারে মেনশন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কি করবেন, ভিডিও ল্যাঙ্গুয়েজ আছে, তো এখান থেকে আপনি আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজটা এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে অ্যাড ল্যাঙ্গুয়েজ বাটনে ক্লিক করবেন। এখান থেকে যদি আপনার ভিডিও যদি বাঙালি বা বলা যায় বাংলা হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে বাংলা দিয়ে নেবেন। তো এখান থেকে বাংলা এবং আমি ইংলিশ দুইটা দিয়ে নিচ্ছি গাইস, ঠিক আছে। তো আমি এখান থেকে দুইটা দিয়ে নিই। ওকে গাইস, তারপরে হচ্ছে ইংলিশটা অ্যাড করছি। এখানে দেখতে পাচ্ছেন বাঙালি এবং হচ্ছে ইংলিশ দুইটা অ্যাড করা দিয়ে দিছি। তারপরে এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে মোটামুটি আমাদের কাজ কমপ্লিট। তারপরে হচ্ছে আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে যখন আমরা ভিডিও আপলোড করব, প্রতিদিন 2টা থেকে 3টা ভিডিও অবশ্যই আপলোড করব এবং হাই কোয়ালিটি ভিডিও আপলোড করব। করার পূর্বে আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন ফ্রি আপ স্পেস যে বাটনটা পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এগুলো সবগুলো আপনারা ক্লিয়ার মারে দিবেন, ঠিক আছে। এগুলো যেগুলো আছে এগুলো সবগুলো আপনারা ক্লিয়ার করে দিবেন। ওকে, তো এখান থেকে আমি সবগুলো ক্লিয়ার করে দিচ্ছি গাইস। তো দেখতে পাচ্ছেন আমি এগুলো সবগুলো ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করে দেওয়ার পর আপনি ভিডিও আপলোড করার পর আপনি ক্লিয়ার করে দেবেন। দেওয়ার পর আপনি 3 থেকে 5 ঘন্টা আর টিকটক অ্যাপ্লিকেশনে ঢুকবেন না, দেখবেন আপনার টিকটক ভিডিওতে ভিউজ চলে আসছে, ঠিক আছে। তো গাইস, আশা করি আপনাদেরকে আমি সম্পূর্ণরূপে ক্লিয়ার করে দিচ্ছি যে কিভাবে আপনারা টিকটক একাউন্ট ওপেন করবেন, দ্বিতীয়ত কিভাবে ভিডিও ভাইরাল করাবেন, এই ভিডিও ভাইরাল করবেন এবং বেশি বেশি ভিউজ নেবেন, সেই প্রসেসটা আশা করি আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের জন্যই কিন্তু কষ্ট করে ভিডিওটা মেক করা, অবশ্যই একটা একটা লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে যে বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল বাটনটা ক্লিক দিবেন, তাহলে হবে কি আমি যখন কোনো ভিডিও আপলোড করবো সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.